কি বলেন তো বন্ধুরা, ছোলা ভাজা মুচমুচে, খেতে ভারী মজা। বানাই আমরা এই এই ছোলাগুলো ভেজে রাখতে হবে। ভেজে তুই টুম্বুল হয়ে গেছে। লবণ মাখিয়ে কড়াইটায় ভেজে নেব। কড়াইতে গরম হয়ে গেলে তেল ছেড়ে দেব আমরা। অনবরত নাড়তে হবে। এটা আমরা কিভাবে বুঝবো ভাজা হয়ে গেছে? বলি শোনো, নেড়ে নেড়ে ডালগুলো ভাজবে, পরে তেলে ভেজে উঠবে। আচ্ছা, তেলে ভেজে উঠেছে, পরে হয়ে গেছে। চলো এবার নামিয়ে নি। তৈরি হয়ে গেছে ছোলার ডাল ভাজা। উপর থেকে একটু লবণ ছড়িয়ে নিতে হবে। দারুণ মজা, সকলে ট্রাই করবেন। বাই, সকলে ভালো থাকবেন, আমার ভিডিও দেখবে। বাই।